সবুজ পাহাড়ের নিচে রাখাল গরু চড়াচ্ছে। তার বাঁশির সুরে পাখিরাও থেমে শোনে। দূরের প্রাসাদের জানালা থেকে রাজকন্যা সেই সুর শোনে। সে অবাক হয়ে জানালা থেকে তাকিয়ে থাকে। রাখাল নদীর ধারে ঘাস কাটছে। পাখিরা তার পাশে বসে গান গায়। রাজকন্যা ছোট্ট বনে একা ঘুরছে। সুরের দিকে আকৃষ্ট হয়ে সে এগোতে থাকে। রাখাল একটি বাংময় বাঁশি বাজাচ্ছে। রাজকন্যা দূর থেকে তার সুর শুনে মুগ্ধ হয়। সে ছদ্মবেশে মাঠে আসে। রাখাল তার দিকে তাকায়, মনে হয় সাধারণ মেয়ে। দুজন নদীর ধারে বসে গল্প করতে থাকে। রাখাল তার স্বপ্নের কথা খুলে বলে। রাজকন্যা হেসে তার কথা শোনে। নিজের পরিচয় গোপন রাখে সে। রাখাল বুঝতে পারে সে সুন্দর, কিন্তু রাজকন্যা প্রাসাদের কন্যা কিনা সে জানে না। তারা একসাথে ফুল তোলে। ছোট ছোট পাখিরা তাদের চারপাশে ঘুরছে। হঠাৎ আকাশে কালো মেঘ দেখা দেয়। বৃষ্টি শুরু হয়। তারা ছাতা খুঁজে বের করে। বৃষ্টির মাঝে তারা হাসে। রাখাল রাজকন্যাকে সুরেলা গান শোনায়। রাজকন্যা প্রথমবার স্বাধীনতা অনুভব করে। প্রাসাদের বাইরে তার এমন খুশি হয়নি আগে। রাখাল তাকে গ্রামের গল্প শোনায়। রাজকন্যা মুগ্ধ হয়ে তার কথা শোনে। সন্ধ্যা হয়। তারা নদীর ধারে বসে। সূর্য ঢলে যাচ্ছে পাহাড়ের পেছনে। রাখাল গরু ঘরে ফিরিয়ে দেয়। রাজকন্যা ধীরে ধীরে প্রাসাদের দিকে ফিরে যায়। পরদিন রাজকন্যা আবার আসে। তার পরিচয় আবারও গোপন। রাখাল তাকে নাওয়াকোনা নদীর ধারে নিয়ে যায়। তারা গল্পে মাতোয়ারা হয়। হঠাৎ মাঠে সৈন্য আসে। রাজকন্যাকে খুঁজছে তারা। রাখাল বুঝতে পারে সে রাজকন্যা। মনে মনে দুঃখ হয়। সে দূরে থাকে। রাজকন্যা প্রাসাদে ফিরে যায়। রাখাল কাঁদে নদীর ধারে। পরদিন রাজা রাখালের বাড়িতে পাঠায়। রাখাল ভয়ে রাজা দেখার জন্য যায়। রাজা তার সৎ মন দেখে খুশি হয়। রাখালকে শিক্ষার সুযোগ দেয়। রাখাল পড়াশোনায় মন দেয়। রাজকন্যাও মাঝে মাঝে তার কাছে আসে। বছর কেটে যায়। রাখাল হয়ে যায় জ্ঞানী যুবক। রাজকন্যা তাকে দেখে আনন্দিত হয়। একদিন রাজা তাদের ডেকে পাঠায়। উভয়কে বিয়ে করার জন্য রাজা অনুমতি দেয়। রাখাল ও রাজকন্যা বিয়ে করতে চলেছে। গ্রাম ও প্রাসাদে সবাই উৎসবে মেতে ওঠে। সন্ধ্যার আলোয় তারা হাত ধরে হাঁটে। চাঁদও তাদের দিকে হাসে। গ্রামের লোকেরা তাদের আশীর্বাদ দেয়। পাখিরা উড়ে উড়ে তাদের চারপাশে বাজায় গান। বিয়ে সম্পন্ন হয় সুন্দর ও শান্ত পরিবেশে। রাখাল এখন সাহসী ও সম্মানিত যুবক। রাজকন্যা হাসি মুখে রাখালকে দেখে। দুজন একসাথে নতুন জীবন শুরু করে। রাখাল গ্রামের মানুষের পাতে। The princess takes initiative for education. তারা দুজন প্রজাদের সঙ্গে বন্ধুত্ব করে। গ্রাম শান্তি ও সুখে ভরে ওঠে।
একদিন নদীর ধারে ফেরে আসে। দুজন শৈশবের স্মৃতি ভাগাভাগি করে। রাখাল বাঁশি বাজায় আবারও। রাজকন্যা হেসে তার পাশে বসে। গ্রামের শিশুরা তাদের চারপাশে খেলে। প্রকৃতি তাদের আনন্দে মেতে ওঠে। রাজকন্যা নদীর ধারে বই পড়ে। রাখাল তার পাশে বসে সুরেলা গান দেয়। একদিন বন্য পাখি আসে। রাখাল ও রাজকন্যা তাকে খুশি করে। গ্রামের মানুষরা খেতে আসে। সবাই আনন্দে ভাগাভাগি করে খাবার। রাখাল ও রাজকন্যা একসাথে উদ্যান সাজায়। ফুলে ফুলে উদ্যান ভরে ওঠে রঙিন।
সন্ধ্যায় তারা নদীর ধারে বসে। সূর্য ঢলে যায় পাহাড়ের পেছনে।
রাত্রি হলে তারা চাঁদ দেখার জন্য যায়। তারারা আকাশে ঝলমল করে। রাখাল রাজকন্যার জন্য গান বানায়। রাজকন্যা আনন্দে নাচে নদীর ধারে।
গ্রামের লোকেরা আনন্দে মেতে ওঠে। সবাই একসাথে উৎসব করে।
রাখাল ও রাজকন্যা শান্তি পায়। প্রকৃতি তাদের পাশে শান্তি দেয়। তারা দুজন গ্রামের জন্য নতুন উদ্যোগ নেয়। শিক্ষা ও কৃষিকাজে সবাই সাহায্য পায়।
একদিন তারা পাহাড়ে যায়। সুন্দর দৃশ্য দেখে আনন্দিত হয়।
রাখাল ও রাজকন্যা হেসে খেলে। প্রকৃতি তাদের খুশি দেখে আরও প্রাণবন্ত হয়।
গ্রামের সব মানুষ তাদের পাশে আসে। সবার সাথে আনন্দ ভাগাভাগি হয়।
রাখাল ও রাজকন্যা সুখে শান্তিতে জীবন কাটায়। প্রেম, বন্ধুত্ব ও সাহসের গল্প এভাবে শেষ হয়।